এই দুনিয়াতে সামান্য শান্তিতে থাকার জন্য কত হাই হুতাশ করি, মাথার ঘাম পায়ে ফেলাই, অনেক সময় রক্তকে রক্ত বলি না, পানিকে পানি বলি না, হাড্ডিকে হাড্ডি বলি না, এত হাড় ভাঙ্গা পরিশ্রম আমরা করি। আসলে ভাই খুব খেয়াল করে দেখেন, অনেক মানুষ মারা যাওয়ার পরে আমি গুনাহগারকে যখন দাওয়াত দেয়, অনেক সময় তার বাচ্চাদেরকে আমরা জিজ্ঞাসা করি, এই যে বিশাল বড় কয়েকটা গরু জবাই করিয়া কয়েক এলাকার মানুষদেরকে তুমি দাওয়াত করেছ, তোমার এই বাবা মারা যাওয়া উপলক্ষে তুমি খাওয়াইবা, তোমার বাবার কি কোনো ঋণ আসিল? এটা জিগানি আমাদের কর্তব্য। যখন এই কথা জিগাই তখন কয় ঋণ আছে, কিছু দিছি, কিছু বাকি আছে। কথা ক্লিয়ার বুঝাইতেছে? কিছু দিছে, কিছু বাকি আছে। আমি আপনাদেরকে একটা ফতোয়া জিজ্ঞাসা করি। এই ফতোয়াটা হলো যে একটা মানুষ মারা যাওয়ার পর তার ঋণের জন্য আটটায় পড়বে না গরু জবাইয়ের জন্য আটটায় পড়বে? মাত্র তিনজনে আমার কথা বুঝছে, আর কেউ আমার কথা বুঝেন নাই। আজকে 2টা বছর যাবৎ আপনাদের সামনে ওয়াজ করে আপনাদেরকে ওয়াজের জগতে লালন করে আনতেছি। কোন সময় কোন কথা বলা যায় এটা আশা করি আপনাদের জানা থাকার দরকার। না এখনো পর্যন্ত জানতে পারছেন না? কবর জগতের মধ্যে একটা মানুষ ঋণের জন্য আটকা পড়বে না গরু জবাইয়ের জন্য আটকা পড়বে? ঋণের জন্য। একটা মানুষ যদি সারা জিন্দেগি ভর আল্লাহর ইবাদত কইরা কপালের মধ্যে দাগ ফলাইয়া যদি দুনিয়া থেকে বিদায় নেয়, পক্ষান্তরে ওই মানুষটাই যদি 1000 টাকা ঋণ রেখে যদি যায়, আপনারা বলেন আল্লাহ কি তার ওই বান্দার হক তার উপর থেকে মাফ করবেন? মাফ করবেন? মাফ করবেন না। তাহলে হকুল ইবাদ হকুল্লাহ, হকুল্লাহ নামাজ পড়ছেন না, এক ওয়াক্ত এক বেলা দুই বেলা নামাজ পড়ছেন না, আল্লাহ চাইলে আপনি আমাকে মাফ করে দিতে পারেন কি পারেন না? কিন্তু 5টা টাকা দোকান থেকে বাকি আনছিলাম, অলসতা করে 5টা টাকা দেই নাই, ওই আল্লাহর বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ না দিবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর তরফ থেকে ওই 5টা টাকা মাফ হবে না। কিন্তু বড় দুঃখের বিষয়, যেই বাচ্চাদের জন্য, যেই ছেলেদের জন্য, মেয়েদের জন্য, বিবির জন্য আপনি হাড় ভাঙ্গা পরিশ্রম করেন, অক্লান্ত পরিশ্রম করেন, এত কষ্ট করেন, ওই বাচ্চারা আপনার সম্পদকে তারা ভোগ করতেছে, অথচ আপনার মৃত্যুর পরে 50,000 টাকা ঋণ রেখে গেছেন, এই 50,000 টাকা তাদের জন্য ঋণ করছেন, অথচ এই 50,000 টাকা তারা ঋণ না দিয়া তারা 1 লক্ষ টাকা দিয়া গরু কিনা আপনার নামে তারা ওই মুহূর্তে দোয়া দুরুদ পড়ায়। আসলে দোয়া দুরুদ পড়ানো উদ্দেশ্য না, মানুষের সামনে লোক দেখানো উদ্দেশ্য যে বাবা মারা গেছেন, 1 লক্ষ টাকা দিয়া গরু কিনা 50,000 টাকা দিয়া খরচ কইরা আমরা কি করি, বাবার নামে আমরা সিন্নি করি। এটা লোক দেখানোর উদ্দেশ্য, মান সম্মান কামানোর উদ্দেশ্য। আল্লাহর পয়গম্বর বলেন মান সম্মান কামানোর উদ্দেশ্য নিয়ে যদি আল্লাহর কোনো বান্দা বান্দিরা কোনো আমল করে, তার এই আমল আল্লাহর জমিনেই থেকে যাবে, আল্লাহর জমিন থেকে নিয়ে আল্লাহর আরশ পর্যন্ত তার এই আমলটা পৌঁছবে না।